আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তৃতীয়তম অধ্যায় বাংলাদেশের সংস্কৃতি ও সমাজ। তো চলো বন্ধুরা, আজকের এই অধ্যায়টি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছে আমাদের তৃতীয় অধ্যায় বাংলাদেশের সংস্কৃতি ও সমাজ। তো এখানে তোমরা প্রথমে সংস্কৃতির ধারণা নিতে পারবে, এরপরে তোমরা বাংলাদেশের সংস্কৃতির উপাদান সম্পর্কে জানতে পারবে, বাংলাদেশের সাংস্কৃতিক ধরন, এর এর পাশাপাশি তোমরা বাংলাদেশ সংস্কৃতির পুরাতন ইতিহাস সম্পর্কেও জানতে পারবে। তো চলো বন্ধুরা, এখন আমরা চলে যাব এই অধ্যায় অনুশীলনী পর্বে। ষষ্ঠ শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বাংলাদেশের সংস্কৃতি ও সমাজ তৃতীয় অধ্যায় পৃষ্ঠা নাম্বার আঠারো থেকে বাইশে অনুশীলনী সমাধানগুলো দেখব বন্ধুরা। তো প্রথমে বন্ধুরা আমরা চলে যাব কিছু বহু নির্বাচনী প্রশ্নে। তো এক নাম্বার প্রশ্ন, কোনটি বস্তুগত সংস্কৃতি? এক তৈজসপত্র, দুই নৃত্যকলা, তিন চাচার অনুষ্ঠান, চার সাহিত্য। তো এখানে বস্তুগত সংস্কৃতি হচ্ছে তৈজসপত্র, তো উত্তর হবে ক। দ্বিতীয় প্রশ্ন, বাংলাদেশের সংস্কৃতি বৈচিত্র্যময় কারণ এক ধর্মের ভিন্নতা, দুই পেশার ভিন্নতা, তিন ভৌগোলিক পরিবেশ। তো নিচের কোনটি সঠিক? তো বন্ধুরা, এখানে আমরা বাংলাদেশের সংস্কৃতির বৈচিত্র্যময় কারণ যেগুলো রয়েছে তার মধ্যে এই তিনটি হয়, কারণ ধর্মের, পেশা এবং ভৌগোলিকভাবেও বিভিন্ন ধরনের ভিন্নতা থাকে। তো উত্তর হবে ঘ, এক দুই তিন। এরপরে বন্ধুরা আমরা চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নে। তো এখানে একটি উদ্দীপক দেওয়া রয়েছে, তো এখানে দৃশ্যকল্প দেওয়া রয়েছে। তিন ও চার নম্বর প্রশ্নের জন্য আমাদের দৃশ্যকল্পগুলো দেখতে হবে। দৃশ্যকল্প একে আমরা দেখতে পাচ্ছি একজন মাঝি নৌকা চালাচ্ছেন এবং দুইয়ে দেখতে পাচ্ছি ছোটদের, বড়দের, সকলের, গরিবের নিঃশেষে মানে সবার কথা বলা হয়েছে। তো এখন আমাদের তিন নম্বর প্রশ্ন হচ্ছে দৃশ্যকল্প দুইয়ের মাধ্যমে সংস্কৃতির কোন দিকটি ফুটে উঠেছে? তো এখানে আমরা সবার কথা বলতে বুঝেছি, এখানে বলা হয়েছে সবার কথাই, তার মানে এখানে উত্তরটি হবে মানবতাবাদ, কারণ এখানে আমরা সবকিছু সবারই ছোট বড় সবারই সমানভাবে দেখার কথা বলা হয়েছে। আমারই দেশ আমারই দেশ সব মানুষের সব মানুষের, মানে আমাদের দেশটি ছোট বড় সবারই। তো উত্তর হবে ক, মানবতাবাদ। এরপর চার নাম্বার, দৃশ্যকল্প এক ও দুই হলো এক মানুষের চিন্তার বহিঃপ্রকাশ, দুই একটির সাথে অপরটি সম্পর্কিত, তিন উভয় সংস্কৃতির বাহ্যিক প্রকাশ। তো বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি যে উপরে দৃশ্যকল্পের নৌকা দেওয়া রয়েছে, এটি অবশ্যই বাহ্যিক প্রকাশ, তারপর মানুষের চিন্তার বহিঃপ্রকাশ, তারপর এটি অবশ্য একটি আরেকটির সাথে সম্পর্কযুক্ত। তো উত্তর হবে এক দুই তিন ঘ।
এই যে চলো এখন আমরা বন্ধুরা চলে যাব সৃজনশীল প্রশ্নে। তো এক নাম্বার সৃজনশীলটি একটু পড়ে দেখি। হাজেরা বাবার সাথে গ্রামে বেড়াতে যায়। তার ফুফাতো বোন জুলেখার পছন্দ সকালে পান্তা ভাত ও মাছ দিয়ে নাস্তা করা ও ভাটিয়ালি গান শোনা। নাস্তার নাস্তায় মাছ ভাত খেতে দিলে হাজেরার মন খারাপ হয়, কারণ তার পছন্দ বার্গার, পরোটা, মাংস। পড়াশোনা শেষে তার সময় কাটে ইন্টারনেট ব্যবহার করে। তো এখন আমাদের প্রশ্নগুলো একটু দেখে নিই। ক, সংস্কৃতি কি? খ, সংস্কৃতি উপাদানকে কি কি ভাগে ভাগ করা যায়? গ, জুলেখার মাধ্যমে বাংলাদেশে কোন সংস্কৃতি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। ঘ, হাজেরার সংস্কৃতিতে বিশ্বায়নের প্রভাব লক্ষ্য করা যায়, মতামত দাও। তো চলো বন্ধুরা আমরা একটু এক নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো দেখে নিই। তো ক নম্বর প্রশ্নটি ছিল সংস্কৃতি কি? উত্তর, সংস্কৃতি বলতে বোঝায় একটি সমাজের মানুষের আচার আচরণ, রীতিনীতি, মূল্যবোধ, বিশ্বাস, জ্ঞান, শিল্পকলা, সাহিত্য, জীবনধারা ও অন্যান্য সমস্ত উপাদান যা এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে স্থানান্তরিত হয়। খ নাম্বার, সংস্কৃতি উপাদানকে কি কি ভাগে ভাগ করা যায়? উত্তর, সংস্কৃতির উপাদানকে প্রধানত দুটি ভাগে ভাগ করা যায়। এক, বস্তুগত সংস্কৃতি উপাদান। এই উপাদানগুলো দৃশ্যমান এবং স্পর্শযোগ্য, যেমন পোশাক, খাবার, শিল্পকর্ম, স্থাপত্য, প্রযুক্তি ইত্যাদি। দুই নম্বর, অবস্থাগত সংস্কৃতি উপাদান। এই উপাদানগুলো অদৃশ্য এবং অনুভবযোগ্য, যেমন ভাষা, ধর্ম, বিশ্বাস, মূল্যবোধ, রীতিনীতি, জ্ঞান, শিল্পকলা, সাহিত্য ইত্যাদি। গ নাম্বার প্রশ্ন, জুলেখার মাধ্যমে বাংলাদেশের কোন সংস্কৃতি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। উত্তর, উদ্দীপকে জুলেখার মাধ্যমে বাংলাদেশের গ্রামীণ সংস্কৃতি ফুটে উঠেছে। তার পছন্দের খাবার পান্তা ভাত ও মাছ এবং ভাটিয়ালি গান শোনা, এই দুটি বিষয়ই বাংলাদেশের গ্রামীণ জীবনযাত্রার ঐতিহ্যবাহী অংশ। পান্তা ভাত ও মাছ বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী খাবার যা বিশেষ করে গ্রামীণ অঞ্চলে জনপ্রিয়। ভাটিয়ালি গান বাংলাদেশের লোকসঙ্গীতের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা সাধারণত নদী ও গ্রামীণ জীবনের সাথে সম্পর্কিত। এই উপাদানগুলো বাংলাদেশের গ্রামীণ সংস্কৃতির স্বকীয়তা, সরলতা এবং ঐতিহ্যকে তুলে ধরে, যা আধুনিক শহরের সংস্কৃতি থেকে আলাদা। এখন আমাদের ঘ নাম্বার প্রশ্ন, হাজিরার সংস্কৃতিতে বিশ্বায়নের প্রভাব লক্ষ্য করা যায়, মতামত দাও। উত্তর, হ্যাঁ, উদ্দীপকে হাজিরার সংস্কৃতিতে বিশ্বায়নের প্রভাব খুব স্পষ্ট। তার খাবারের পছন্দ যেমন বার্গার বা পরোটা, মাংস, বিদেশি খাবার সংস্কৃতির প্রতি তার আকর্ষণকে প্রকাশ করে। এটি বিশ্বায়নের কারণে স্থানীয় খাবার সংস্কৃতি থেকে ধীরে ধীরে দূরে সরে যাওয়ার একটি উদাহরণ। অন্যদিকে হাজেরার সময় কাটানোর প্রধান মাধ্যম ইন্টারনেট, যা তাকে প্রযুক্তি এবং বৈশ্বিক যোগাযোগে সঙ্গে যুক্ত রেখেছে। বিশ্বায়নের কারণে মানুষ এখন সহজে বৈশ্বিক সংস্কৃতি, জীবনধারা এবং প্রযুক্তির সঙ্গে পরিচিত হতে পারছে। হাজেরার ক্ষেত্রে এটি স্পষ্ট যে তার পছন্দ এবং অভাব আধুনিক বিশ্বায়নের প্রভাব দ্বারা গঠিত। এর ফলে তার নিজস্ব স্থানীয় সংস্কৃতির প্রতি মনোযোগ কিছুটা কমে এসেছে। উদাহরণস্বরূপ, যেখানে তার ফুফাতো বোন জুলেখা পান্তা ভাত, মাছ এবং ভাটিয়ালি গানকে উপভোগ করে, হাজেরা সেই সংস্কৃতির প্রতি আগ্রহী নয় এবং তার পরবর্তী পরিবর্তী সরি তার পরিবর্তে আধুনিক খাবার ও প্রযুক্তিতে মগ্ন থাকে। এটি প্রমাণ করে যে বিশ্বায়ন শুধু অর্থনীতি এবং প্রযুক্তির ক্ষেত্রেই নয়, বরং মানুষের দৈনন্দিন জীবনযাত্রা এবং সংস্কৃতিতেও গভীর প্রভাব ফেলছে। এটি কখনো ইতিবাচক হতে পারে, আবার কখনো স্থানীয় সংস্কৃতিকে হুমকির মুখে ফেলতে পারে। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে চতুর্থ অধ্যায় বাংলাদেশের অর্থনীতি। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।